নমস্কার বন্ধুরা, চলো যাই ফিরে ছোটবেলায় তোমাদের সবাইকে স্বাগত। আমি কাকলি, আজ শোনাবো পার্থ চট্টোপাধ্যায়ের গল্প হোটেলে এক রাত্রি। আমার বয়স তিরিশ। প্রতি বছর গরমের সময় কোনো না কোনো হিল স্টেশনে বেড়াতে যাওয়া আমার চাই। এতখানি বয়সে বাঙালির ছেলে হয়েও দার্জিলিং যাইনি, কিছুতেই হয়ে উঠছে না। যতবারই দার্জিলিং যাওয়ার প্ল্যান করেছি একটা না একটা বাধা এসেছে, কিন্তু এবার সেজন্য আটঘাট বেঁধেই এগিয়েছি। দু মাস আগেই বুকিং খোলে, বিরাট লাইন দিয়ে টিকিট কেটে রেখেছি। যাত্রার তারিখ সতেরোই মে। আঠেরোই মে দুপুরে গিয়ে দার্জিলিং পৌঁছবো। হোটেল বুকিংয়ের জন্য আমার ট্রাভেল এজেন্ট ভবতারণবাবুকে বলে রেখে দিয়েছি হোটেলে একটা সিঙ্গেল রুম বুক করে রেখে দিতে। কিন্তু যাত্রার দিন চারেক আগে হোটেল বুকিং সম্পর্কে খোঁজ নিতে গিয়ে দেখি ভবতারণবাবু আমায় ডুবিয়েছেন। তিনি নাকি তার কর্মচারীকে অনেক দিন আগেই বলে গিয়েছিলেন যে আমার বুকিংটা করে রাখতে। তারপরই তিনি ট্যুরে চলে যান। আজ আমার কথা শুনে খোঁজ নিতে গিয়ে দেখলেন কর্মচারীটি রীতিমতো বুকিং করতেই ভুলে গিয়েছেন। তিনি ভেরি সরি বলে সঙ্গে সঙ্গে ফোন করলেন হোটেলে। যা শুনলেন আমার পক্ষে তা মোটেই আশাপ্রদ নয়। আঠেরোই মে কোনো ঘরই নেই, উনিশ তারিখ থেকে ওনারা ঘর দিতে পারেন। আরও দু তিনটে হোটেলে ফোন করলেন ভবতারণবাবু, কারুরই ঘর খালি নেই। তবে ভবতারণবাবু ভাঙলেও মচকাবার পাত্র তিনি নন। বললেন, আরও হোটেলের নাম দিচ্ছি, আপনি দার্জিলিংয়ে নেমে একটু খোঁজাখুঁজি করলে কোনো একটাতে স্পট বুকিং পেয়ে যাবেন। আমি আর কি করি, ট্রেনের টিকিট তো আর এই মুহূর্তে বদলাতে পারি না। অথচ এখন সিজনের সময় আগে থেকে বুকিং না করলে যদি দার্জিলিংয়ে জায়গা না পাওয়া যায়। ভবতারণবাবু বললেন, মিস্টার চ্যাটার্জি, আমি হোটেল হিলটপের ম্যানেজার মিস্টার শর্মাকে একটা চিঠি লিখে দিচ্ছি। একটা রাত্রি নিয়েই তো সমস্যা, তিনি কোথাও না কোথাও আপনার ব্যবস্থা ঠিক করে দেবেন। উনিশ তারিখ থেকে তো বুকিংই রয়েছে, আপনি এ নিয়ে মোটেই চিন্তা করবেন না, আপনি যাওয়ার ব্যবস্থা করুন। আমি আবার একটু খুঁতখুঁতে লোক, যেখানেই যাই না কেন আগে থেকে সব ব্যবস্থা না করে যাই না। কিন্তু টিকিট হয়ে গেছে, ছুটিটাও মঞ্জুর হয়ে গেছে, এখন না গেলেই নয়। তাই নির্ধারিত দিনে দার্জিলিং মেলে নিউ জলপাইগুড়ি ট্রেনে চড়ে বসলাম। কিন্তু আমার কপালে দার্জিলিং যাত্রা প্রতি পদে পদে বাধা। মাঝখানে ফারাক্কার কাছে মালগাড়ি লাইনচ্যুত হওয়ায় পাঁচ ঘন্টা পরে অর্থাৎ দুপুর বারোটা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছলাম। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে শিলিগুড়ি থেকে মিনিবাস ধরে দার্জিলিং পৌঁছতে পৌঁছতে রাত আটটা বেজে গেল।
মালবাহকের পিঠে জিনিসপত্র চাপিয়ে হাঁটতে হাঁটতে যখন হোটেল হিলটপে পৌঁছলাম, তখন জিভ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। একদম খাড়া রাস্তা, ম্যাল থেকে বেশ নিচুতে, লোকালয় থেকে বেশ দূরেই হোটেল। লোকজনের খুব একটা চলাফেরা এদিকটা নেই, তিনতলা বাড়ি। সামনে কোলাপসিবল গেট, সেটি পেরিয়ে রিসেপশান। টিম টিম করে একটি আলো জ্বলছে। শুনলাম কলকাতার বাইরে আলোর ভোল্টেজ নাকি খুবই কম। রিসেপশনের সামনে আমার জিনিসপত্র নামিয়ে লোকটি বলল, আমি এবার যাই বাবুজি। আমি বললাম, একটু দাঁড়াও, আগে দেখে নিই জায়গা আছে কি না। রিসেপশনিস্ট একটি নেপালি মেয়ে, সে আমাকে দেখেই হিন্দিতে বলল, আজ কোনো জায়গা নেই। আমি বললাম, জানি, আমাকে এই ইউরেকা ট্রাভেল সার্ভিসের ভবতারণবাবু একটি চিঠি দিয়েছেন মিস্টার শর্মাকে দেওয়ার জন্য। মিস্টার শর্মা কোথায়? মেয়েটি বলল, আপনি একটু বসুন, মিস্টার শর্মা বাড়ি চলে গেছেন, এ সময় তিনি থাকেন না, আমি ফোন করছি। মেয়েটি ফোন করার জন্য যতবার ডায়াল ঘোরায় ততবারই লাইন আর পায় না। এদিকে আমার জিনিসপত্র নিয়ে এসেছিল যে লোকটি, সে তাড়া দিচ্ছে, আমায় ছেড়ে দিন। আমি বাধ্য হয়ে তাকে টাকা মিটিয়ে বিদায় দিলাম। মিস্টার শর্মাকে পাওয়া গেল একটু পরেই। মেয়েটি বলল, আপনি কথা বলুন। আমি বললাম, মিস্টার শর্মা, আমি চ্যাটার্জি বলছি, কলকাতা থেকে। ভবতারণবাবু একটা চিঠি দিয়ে পাঠিয়েছেন। শর্মা বললেন, আপনার বুকিং তো আগামীকাল থেকে না? হ্যাঁ, কিন্তু আমি একদিন আগেই আসতে বাধ্য হয়েছি। আমার ট্রেনের টিকিট গতকালেরই ছিল। আজ থেকে বুকিং করার জন্য আমি আগেই বলেছিলাম। একটু ভুল বোঝাবুঝির জন্য। ভেরি সরি মিস্টার চ্যাটার্জি, আপনি বরং অন্য হোটেলে দেখে নিন। কিন্তু আমার সঙ্গে জিনিসপত্র আছে, লোকও চলে গেছে। আমি দার্জিলিংয়েই প্রথম আসছি, আমাকে আজকের রাতটুকু কোথাও একটু থাকার ব্যবস্থা করে দিন। কিন্তু আজ আমাদের হোটেল বন্ধ মিস্টার চ্যাটার্জি। বন্ধ? হ্যাঁ, অবশ্য লোককে বলছি জায়গা নেই। আসলে আজ আঠেরোই মে, আমরা কোনো বুকিং রাখিনি। পুরনো বোর্ডারদের বুকিং গতকাল শেষ করে দিয়েছি, আগামীকাল থেকে আবার বুকিং আছে। আজ আমাদের হোটেল মালিকের প্রথম মৃত্যুবার্ষিকী। গত বছর এই দিনে তিনি মারা যান। তাঁর আত্মার প্রতি সম্মান দেখানোর জন্যই এই দিনটা হোটেল বন্ধ রেখেছি। সকালবেলা আমরা কর্মচারীরা মিলে একটি শোকসভাও করেছি।
সেখানে ডিএম সাহেবও এসেছিলেন, এমপি সাহেবও ছিলেন। আমাদের মালিক খুব গণ্যমান্য মানুষ ছিলেন। রিসেপশন শুধু খোলা আছে ট্রাঙ্ক কল রিসিভ করার জন্য। সিজনের সময় এখন রোজই ফোন আসে কলকাতা, দিল্লি থেকে। আমাদের রেস্টুরেন্টও আজ বন্ধ। আমি বললাম, আমার সঙ্গে বিস্কিট আছে, তাই খেয়ে শুয়ে পড়ব। যে কোনো একটা ঘর খুলে দিন যাতে আজকের রাতের মতো থাকতে পারি। ম্যানেজার কি ভেবে বললেন, রিসেপশনিস্ট মেয়েটিকে দিন তো। আমি মেয়েটিকে টেলিফোন দিলাম। টেলিফোনে নেপালি ভাষায় কী সব কথাবার্তা হলো। আমি একটু একটু বুঝলাম। মেয়েটি বলছে একমাত্র দারোয়ান ছাড়া আজ সবাই চলে গিয়েছে, দুশো চার নম্বর ঘরে আজকের রাতটা থাকতে দিতে। অন্য ঘরগুলো কোনটা কী অবস্থায় আছে তা জানা নেই। সব ঘরই তো কাল থেকে বুকিং আছে, সকালে রেডি হয়ে যাবে। রেজিস্ট্রেশন খাতাটাও চাবি দেওয়া, চাবি ম্যানেজার নিয়ে গেছেন। আমি রিসেপশনিস্টও নই, আমি আসলে টেলিফোন অপারেটর। দুশো চার নম্বর ঘরটি আমাদের মালিকের ঘর। ঘরটা আজ সাজানো হয়েছিল। একটা রাত্রি আপনি ওখানেই কাটিয়ে দিন। আমি দেখি বাহাদুর কোথায় গেল। অনেকক্ষণ বেল বাজাবার পর বাহাদুর নামে এক দারোয়ান এলো। তার বয়স কত বোঝার উপায় নেই। মাথার সব চুল সাদা হয়ে গিয়েছে, গায়ে খাকি জামা, ফুল প্যান্ট, তার উপর পুরু পশমের সোয়েটার। মেয়েটি বলল, বাবু আজ দুশো চার নম্বর ঘরে থাকবেন। দুশো চার? হ্যাঁ, কর্তা বাবুর ঘর। ম্যানেজার বাবুর অর্ডার, তুমি ওকে নিয়ে যাও। তারপর আমাকে আর কিছু অবকাশ না দিয়ে মেয়েটি বলল, আমি আজ বাড়ি যাচ্ছি মিস্টার চ্যাটার্জি, কাল সকালেই সবাই ডিউটিতে এসে যাবে। ম্যানেজার সাহেব আটটার মধ্যে চলে আসেন। কাল সকালে আপনি চা, ব্রেকফাস্ট, রুম সব পেয়ে যাবেন। আজকের মতো একটু কষ্ট করে নিন। এই বলে মেয়েটি উঠে তার হ্যান্ডব্যাগ ও টর্চ নিয়ে বেরিয়ে গেল। মেয়েটি চলে যেতেই দারোয়ান বাইরের গেটটি বন্ধ করে দিল। তারপর আমাকে বলল, আপকা জিনিসপত্র কোথায়? আমি আমার স্যুটকেসটা দেখিয়ে দিলাম। কাঠের সিঁড়ি দিয়ে আমরা তিনতলায় উঠলাম। হোটেলটি বেশ পরিচ্ছন্ন, মোটামুটি ছিমছাম। ফ্লোরে কার্পেট পাতা, প্রতিটি ফ্লোরে বোধহয় পাঁচ ছয়টি করে ঘর। তিনতলায় উঠে ডান দিকে একদম কর্নারের ঘর দুশো চার। ঘরের দরজা খোলাই ছিল। বুঝলাম এটি স্যুট।
ঢুকতেই বসার জন্য লাউঞ্জ, একটি সোফা সেট পাতা। ওই সোফা সেটের মাঝখানে আছে এক ভদ্রলোকের ফটো। ফটোতে প্রচুর মালা, সোফাটাতেও প্রচুর ফুল ছড়ানো। লাউঞ্জের দরজা ঠেলে ঘরের ভেতর ঢুকলাম। একটা ওয়ার্ডরোব, কাঠের প্যানেল করা দেওয়াল, ঘরের ভেতর একটি ডবল খাট পাতা, বিছানাও করা। বাহাদুর ঘরের সব আলোগুলো জ্বেলে দিল। আমি বললাম, আজ কি এখানে সভা টভা হয়েছিল নাকি? বাহাদুর বলল, না, তেমন কিছুই নয়। এই ঘর মালিক এসে থাকেন। এই ঘরে আজকের দিনে তিনি মারা যান, তাই সকালবেলা সব কর্মচারী এসে তার ছবিতে মালা দিয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে গিয়েছেন। এই ঘরটা কি এখনও ব্যবহার করা হয়? এ ঘর কাউকে দেওয়া হয় না। আমাদের মালিকের এক ছেলে, মালিক মারা যাওয়ার পর তিনি এসেছিলেন, তবে তিনি এ ঘরে থাকেননি, অন্য হোটেলে উঠেছিলেন। তবে তাঁদেরও অর্ডার এ ঘর কাউকে যেন না দেওয়া হয়। মালিকের নাম কি? বিমলচন্দ্র সরকার। বাঙালি? হ্যাঁ, আপনাদের কলকাতার লোক, শ্যামবাজারে বাড়ি। ওর দীঘাতেও একটা হোটেল আছে, হোটেলের নাম বালুচরি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি হোটেলটি। তা বিমলবাবু এখানে এসে কিভাবে মারা গেলেন? বাহাদুর একটু গম্ভীর হয় বলল, সে কথা না হয় নাই বা শুনলেন বাবুজি, যদি একান্তই শুনতে চান কাল ম্যানেজারকে জিজ্ঞেস করবেন। আপনার পানি ভরে দিচ্ছি, অনেক রাত হলো, শুয়ে পড়ুন। এখানে রাতে প্রায় লোডশেডিং হয়, মোমবাতি আর মাচিস দিয়ে যাচ্ছি। আপনার কাছে টর্চ আছে? আছে। তাহলে সেটা কাছাকাছি রেখে দেবেন। তুমি কোথায় থাকবে? আমি নিচে গেটের কাছে খাটিয়া পেতে ঘুমোই, আমাকে রাতে আর পাবেন না। কাল ভোরে আপনাকে চা এনে দেব। বাহাদুর জারে জল ভরে দিয়ে চলে গেল। হোটেলের সব আলোই নিভে গেল, একমাত্র আমার ঘরের আলো ছাড়া। বেশ ঠান্ডা আসছে ঘরে। পর্দা সরিয়ে দেখলাম কাঁচের জানলা দিয়ে দার্জিলিং শহরের আলোগুলো দেখা যাচ্ছে অন্ধকারে জোনাকির মতো। পোশাক পাল্টিয়ে বিস্কুট আর জল খেলাম। কিছুটা খিদে দূর হলো। ঘড়িতে দেখলাম রাত এগারোটা বাজে। আমি ঘরটি আর একবার ভালো করে দেখে নিলাম। একদিকে ওয়ার্ডরোব, ভেতরে আমার স্যুটকেসটা ঢুকিয়ে রেখে দিলাম। ঠিক বিপরীত দিকের দেওয়ালে প্যাস্টেল রং আঁকা একটি ল্যান্ডস্কেপ, একটি বাজারের ছবি, কয়েকটি দোকান, আর দোকানের সামনের রাস্তায় শুয়ে আছে রোমশ একটি পাহাড়ি কুকুর।
কি মনে করে পাশের বসার ঘরে গিয়ে বিমলবাবুর ছবির দিকে তাকালাম। ভদ্রলোকের বয়স বেশি নয়, বছর পঞ্চাশেক হবে। এক মাথা চুল, ফ্রেঞ্চ কাট দাড়ি, পরনে একটি কালো কোট, গলায় লাল রঙের টাই, চোখ দুটো ভীষণ উজ্জ্বল। এত অল্প বয়সে ভদ্রলোক মারা গেলেন কি করে? হার্ট অ্যাটাক না অপঘাতে মৃত্যু? এই ছবি কি তার মৃত্যুর কিছুকাল আগেকার না যৌবনের? তিনি পরিণত বয়সেই মারা গিয়েছিলেন। আসলে বিমলবাবু সম্পর্কে আমি কিছুই জানি না। রাতে বিছানায় শুয়ে কিছু একটা না পড়লে আমার ঠিক ঘুম আসে না। আমার ব্যাগে একটি পত্রিকা ছিল, সেটি বের করে যেই পড়তে যাব হঠাৎই লোডশেডিং হয়ে গেল। ভাগ্যিস মোমবাতি ও দেশলাই রাখা ছিল, তাড়াতাড়ি মোমবাতি জ্বাললাম। ঘরটা আলোয় ভরে উঠল। আমি বিছানায় শুয়ে কম্বল মুড়ি দিয়ে মোমবাতির আলোয় দু এক পাতা পড়ার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই মন দিতে পারলাম না। আলো নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা বিরাট ভয় এসে পিঁপড়ের মতো আমার গা বেয়ে যেন উঠতে লাগলো। শিরশির করে উঠল আমার সর্বাঙ্গ। হঠাৎ দেখলাম মোমবাতির আলোয় দেওয়ালে একটা দীর্ঘ ছায়া পড়েছে। ছায়াটি ক্রমশ এগিয়ে আসছে আমার দিকে। খসখস পায়ের শব্দও শুনতে পাচ্ছি। কে যেন আসছে। হঠাৎ ফিসফিস গলার আওয়াজে আমি চমকে উঠলাম। আমার একটা উপকার করবেন? কথাটা শুনেই আমি ধড়মড় করে খাট থেকে উঠে বসলাম। কোথা থেকে গলার আওয়াজটি আসছে আবিষ্কার করার জন্য এদিক ওদিক তাকাতেই কে যেন ফুঁ দিয়ে মোমবাতিটা নিভিয়ে দিল। আমি তাড়াতাড়ি টর্চ হাতড়াতে গেলাম। আলো জ্বালবেন না, আমার সময় বড় কম, আর একটু পরেই আমি খুন হয়ে যাব। তাই একটা অনুরোধ আপনাকে করে যাই। ওই যে ছবিটা দেখছেন, ওর পেছনে ফ্রেমের ভাঁজের মধ্যে একটি হিরে রেখে দিয়েছি। হিরেটি আমি এক তিব্বতীর কাছ থেকে একরকম জলের দরে কিনেছি, কিন্তু বাজারে ওর দর পাঁচ লাখ টাকা। একটি লোক আমার পিছু নিয়েছে সেই থেকে। হিরেটি সে হাতাতে চায়। আপনাকে খুলেই বলি, হিরে কেনা বেচা আমার আরেকটি গোপন ব্যবসা।
সে আমায় পিছু নিয়েছে। সে একদিন আমার ব্যবসার পার্টনার ছিল, এখন আলাদা ব্যবসা করে। সে অনেক দিন ধরে হিরেটির উপর তাক করেছিল। আজ সে আমাকে খুন করে হিরেটি নিতে আসবে, কিন্তু তার উদ্দেশ্য সিদ্ধ হতে আমি দেব না। ওই ছবির পেছনে আমি সেটা লুকিয়ে রেখেছি। আপনি ওই হিরেটি নিয়ে শ্যামবাজারে আমার ছেলের কাছে। মনে হলো আমার জিভটাকে টেনে ধরেছে। আমি কিছু বুঝে ওঠার আগেই খুট করে দরজা খোলার শব্দ পেলাম। কে যেন ভেতরে ঢুকছে। আমি চেঁচাতে গেলাম, কে? কিন্তু মুখ দিয়ে স্বর বের হলো না। তাড়াতাড়ি বালিশের তলা থেকে টর্চটা বের করে টর্চ জ্বালতেই কে যেন আমার হাত থেকে ঝটকা মেরে টর্চটা কেড়ে মাটিতে ফেলে দিল। টর্চটা কার্পেটের ওপর গড়িয়ে পড়ল, কিন্তু নিভল না। শুধু একটা চাপা আলোয় ঘরের জমাট অন্ধকারটা কেটে গেল। আবছা আলোয় দেখলাম আপাদমস্তক কালো কাপড়ে মুড়ি দিয়ে হাতে টর্চ নিয়ে একটি দীর্ঘদেহী মূর্তি ঘরে ঢুকছে। লোকটি ঘরে ঢুকেই পা দিয়ে টর্চটাকে সজোরে লাথি মারল। টর্চটা ছিটকে পড়ে নিভে গেল। তারপর অন্ধকারের মধ্যে শুনলাম ধস্তাধস্তি, একটা তীব্র আর্তনাদের শব্দ। একজন যেন লুটিয়ে পড়ল মাটিতে। তারপর দ্বিতীয়জন এসে পাগলের মতো কি খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে এগিয়ে এলো আমার দিকে। আমার গা থেকে লেপ উঠে গেল। তারপর কে যেন আমাকে ধরে শূন্য তুলে ছুঁড়ে ফেলে দিল। তারপর আর মনে নেই। আমার ঘুম ভাঙল দরজার ঠক ঠক আওয়াজে। তারপর সে আওয়াজ আরও তীব্র হলো। চোখ খুলে দেখি আমি কার্পেটের উপর এতক্ষণ ঘুমোচ্ছিলাম। পর্দার আড়াল থেকে সকালের রোদ ঘরে ঢুকে পড়েছে। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিতেই দেখি বাহাদুর ও সঙ্গে এক ভদ্রলোক। বাহাদুর বলল, আপনার কিছুতে ঘুম ভাঙছে না? আমি সাতটার সময় চা নিয়ে এসে ফেরত গেলাম। আটটায় ম্যানেজার বাবু এলেন। ম্যানেজার বললেন, আমার নাম শর্মা, আমি ম্যানেজার। আপনার অসুবিধের জন্য দুঃখিত। তারপর ভেতরে ঢুকে বললেন, এ কি, বিছানা দেখছি তছনছ করা, কি ব্যাপার বলুন তো? আমি বললাম, কাল মশার জন্য রাতে ঘুমোতে পারিনি, ছটফট করেছি। মশা? এখানে তো মশা নেই। আপনার বোধহয় ইনসমনিয়া আছে, শেষ রাতে তাই অমন ঘুমিয়ে পড়েছিলেন। যাক, আপনি চলে আসুন, আপনার ঘর রেডি হয়ে গিয়েছে। আমি ঘরের এদিক ওদিক তাকিয়ে কিছু দেখতে পেলাম না।
শুধু দেখলাম এক কোণে একটা টর্চ পড়ে আছে। আমি বললাম, কাল রাতে আমি একটা দুঃস্বপ্ন দেখেছিলাম। কিসের দুঃস্বপ্ন? একটা হিরেকে নিয়ে। আচ্ছা, ওই ছবিটা একটু নামাবেন? কেন বলুন তো? একটু দরকার আছে। সম্মতির অপেক্ষা না করে দেওয়াল থেকে আমি ল্যান্ডস্কেপটা খুলে নিজের কাছে নামালাম। তারপর তার পেছনের দিকে হাতড়াতে একটা পুরু মতো কি হাতে ঠেকল। কাগজটা ছিঁড়ে ফেলেই তার ভেতরে একটি ছোট সলোফেনের মোড়ক পাওয়া গেল, আর মোড়কের ভেতর চকচকে একটি ছোট্ট হীরের টুকরো। মিস্টার শর্মা চিৎকার করে উঠলেন, আরে এ হীরের জন্যই তো আমার মালিক খুন হলেন। খুনি তার পিছু নিয়ে একজন বোর্ডার হয়ে পাশের ঘরেই ছিল। তারপর গত বছর ঠিক এই দিনে রাতে ওই হীরের জন্যই সে বিমলবাবুকে খুন করে, কিন্তু পালাতে পারেনি। পুলিশ তাকে ধরে ফেলে। জেরার মুখে সে সবই স্বীকার করে, কিন্তু হীরেটির কোনো সন্ধানই পাওয়া যায়নি। হীরের ব্যাপারে সে কিছুই জানে না বলেছিল, কিন্তু পুলিশ বিশ্বাস করেনি। তারপর বিচারাধীন অবস্থায় খুনি একদিন লকআপেই আত্মহত্যা করেছিল। মিস্টার চ্যাটার্জি, হীরেটির সন্ধান আপনি কিভাবে পেলেন? আমি বললাম, যার হিরে তিনি আমায় কাল রাতে সন্ধান দিয়ে গিয়েছেন। তার নির্দেশ তার ছেলেকে এটি পৌঁছে দিতে হবে। আমি আপাতত এটি আপনার হাতে জমা করেই চলে যাচ্ছি। কোথায় যাবেন? অন্য হোটেলে। দয়া করে আমায় একটি হোটেল খুঁজে দিন। এই হোটেলের আর কোনো ঘরেই আমি আর এক রাত্রিও কাটাতে চাই না। এই বলে আমি ঘর থেকে বেরিয়ে এলাম। আর বেরিয়ে আসার সময় দেখলাম ফুলের মালার স্তূপ থেকে বিমলবাবুর হাসি হাসি মুখখানি দেখা যাচ্ছে। কেমন লাগলো বন্ধুরা গল্পটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো কিন্তু। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না যেন। আজ তবে আসি, আবার আসবো আগামী পর্বে অন্য কোনো গল্প নিয়ে।